দাদি, কি করুন? কুমড় তুলতেছেন? এই যে দেখুন কত কষ্ট করে এক অনেক বড় এই যে কুমড় তুলতেছে। বাহ! হ্যাঁ, এই যে কুমড়টা উঠানো হলো, দেখুন কত বড় কুমড়। দাদু।
লই তো যাবাই না আমি।
হ্যাঁ?
তুই ধর।
আমি ধরবো?
আয়না দিলে নেই।
আয়নাতে নেই। কুমড় কি দিয়ে রান্না করবেন?
ডিম দিয়া।
ডিম দিয়ে কুমড়। কিন্তু দাদু আমাদের দেখাবে আর ডিম দিয়ে কুমড় রান্না করে। এই যে দেখুন কত বড় কুমড় নিজের গাছ থেকে, চাল কুমড় গাছ থেকে এই যে তুলে নিয়ে আসলো। দাদি কিন্তু আজ বেশ মজার মজার কিছু রেসিপি আপনাদের রান্না করে দেখাবে। এই যে বসে গেছে। আর দেখুন বাড়ির আঙিনায় কিন্তু এই যে দেখুন পানি একদম টুইটুমুর। আসলে কি বলবো, এর আগেও কিন্তু আমরা এই টাকিমারি চরে বেশ কিছু ভিডিও দাদি আপনাদের করে দেখিয়েছে, আর আজকেও কিন্তু আমরা আবার চলে এসেছি। কিন্তু চরে এখন পানি কিন্তু সবকিছু একদম তলিয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আপনাদের বেশ মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি, তারও ব্যতিক্রম না। আজকে কিন্তু আমরা এই যে আমাদের টাকিমারি চরে আমাদের দাদির কাছে আবার এসে গেছি। দাদি কিন্তু আজকে একদম এই যে পাকা চাল কুমড় দিয়ে ডিম দিয়ে রান্না করবে। এই যে দেখুন কুমড়টা কিন্তু এখন এই যে কেটে নিচ্ছে, অনেক বড়। হ্যাঁ,
বাবা, হিলা মারা।
বাহ, পাকা কুমড় দিয়ে ডিম দিয়ে রান্না। হ্যাঁ, ডিম কি একদম আওলানো হবে? এই যে ডিম একদম আওলানো হবে কুমড়োর সাথে। দেখুন, দেখুন অনেক বড় কিন্তু কুমড়, আর এই বীজগুলো কিন্তু অনেক বাড়তি হয়েছে। একদম ছোট ছোট করে পিস পিস করে কিন্তু আপনার এই যে কেটে নেওয়া হচ্ছে।
টাকিমারি চরে মানুষের জীবন কিন্তু সত্যি বৈচিত্র্যময়। বর্ষার সিজনে পানি সবকিছু টইটুমুর থাকে, আর শীতের সিজনে থাকে আপনার ধুধু মরুভূমির মতো পরিত্যক্ত অবস্থায়। এই যে দেখুন কত পানি চলে আসছে বাড়ির আঙিনায়। হ্যাঁ, এই যে দাদি আর দাদা দুজন মানুষ, তাই অল্প পরিসরে রান্নার আয়োজন করে থাকে তারা। আর আমরাও কিন্তু চলে আসি দাদির হাতের সেই রান্না আপনাদের দেখানোর জন্য। এই দেখুন, টানা 2 দিন বৃষ্টির ফলে তাদের রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ,
আশা জিনিসটা খাবার দিল পানি বসে দেখতে বেশি।
বাহ, একদম ছোট ছোট করে, হ্যাঁ, এই যে আপনার কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, দাদা পোহা না আমার আগে বেশি পোকা এই মাসে লাগাইছি রোজার আগে। তো বসে দিলে।
বাহ, দেখুন মশলাটা কষানো হচ্ছে। হ্যাঁ, এই যে মশলাকে কষিয়ে নেওয়া হচ্ছে।
ডিম বাবা ভেঙে দেয়, ডিম ডিম দরকার
আর এখন
ডিম আরে হেলা মাছটি না।
এই যে আপনার কুমড়োগুলো এখন দৌত করে এই যে মজানো মশলায় দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে ঢেকে দেওয়া হলো, বেশ কিছু সময় জাল হলে হ্যাঁ যে কুমড়োগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এরপর ডিম দিয়ে এটাকে রান্না করা হবে, তাই না? বাহ দাদি, এটা কি গো?
কচু, দুধ কচু পাকবা।
দুধ কচুর বাগ্গা। হ্যাঁ, ভাজি করার জন্য।
হ্যাঁ, ভাজি করবো। হ্যাঁ,
এই যে দেখুন, এগুলি কিন্তু এক সময় আপনার কচুর ক্ষেত ছিল। এই যে এখন পানি আসার কারণে এগুলো তলিয়ে গেছে। এই বেশ কিছু কচু কিন্তু এখন এই যে রয়েছে এদিকে। আর এই যে এখান থেকে তুলতেছে এই দুধ কচুর পাতা বা ডাটা ভাজি করার জন্য। ভাজি করলে নাকি অনেক মজা।
মজা, শুটকি দিয়ে রান্নলে আরো মজা,
এই যে
সেই স্বাদ।
একদম কচি কচি আর ডাটাগুলো এই যে তুলে নেওয়া হচ্ছে।
এই যে এটা হলো দুধ কচু। হ্যাঁ, এই দেখুন দুধ কচু, এই যে দেখুন কেটে নেওয়া হচ্ছে দুধ কচু ভাজি করার জন্য।
হুম হুম বিরান করি।
হ্যাঁ, কচু ভাজি দেখুন কত সুন্দর করে কিন্তু এই যে দুধ কচুগুলো কেটে নেওয়া হচ্ছে।
হুম হুম
দেখুন সময় এখানে আপনার এই যে আপনার সবজি বাগান ছিল, এই যে এদিকে আপনার কচু ক্ষেত ছিল, সেখানে আরো আপনার ডাটা ক্ষেত ছিল, সবই কিন্তু আপনার এই যে পানি এসে একদম তলিয়ে গেছে। আসলে চরাঞ্চলের মানুষের জীবনগুলো সত্যিই অনেক কষ্টের। একদম পিস পিস করে ছোট ছোট করে কেটে এই যে আপনার রেখে দেওয়া হচ্ছে।
থাকতে বাগাড়ি সুন্দর
বাহ, কিছুক্ষণের মধ্যে কতগুলো, হ্যাঁ এই যে টুকরা দাদি কিন্তু দেখুন পরিষ্কার করে কেটে নিল। দুধ কচুর বাগার আপনার ভাজি, বিশেষ করে এটা কিন্তু আমাদের শেরপুর ময়মনসিংহ অঞ্চলের খুবই জনপ্রিয় একটি ভাজি, কচুর ভাজি, দুধ কচুর ভাজি। আর আজকে কিন্তু দাদি আপনাদের সেই দুধ কচু ভাজি করে দেখাচ্ছে। দেখুন একদম কেটে বেছে এই যে আপনার রেখে দিচ্ছে।
বাড়ি কাছে কাছে দিয়া কাল ভিজে লাগবো।
হ্যাঁ, খালি খালি এই যে দেখুন হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে দেখুন কুমড় প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়।
হুম
আর এখন এখানে আপনার ডিম দিয়ে দেওয়া হবে।
থাকলে তো নষ্ট হয়ে যাবো।
রোজ থাকবো,
হুম
কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
হুম থাকবো মিলাইয়া এদা লাগবে।
দেখুন কত সুন্দর করে কচুগুলো একদম কুচি করে নেওয়া হচ্ছে।
বাহ, কিছুক্ষণ সময়ের মধ্যে, হ্যাঁ এই দেখুন দুধ কচুর ডাগ্গার টুকরোগুলো কিন্তু একদম কুচি কুচি করে সুন্দর করে এই যে দেখুন রেখে দেওয়া হলো।
হুম।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এখনো যারা দুধ কচুর আর ডাগ্গার এভাবে আপনার ভাজি খাননি তারা কিন্তু এটা খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু অনেক মজা। আর এদিকে কিন্তু আমাদের চাল কুমড় প্রায় হয়ে গেছে এক মতন। আর কিছু সময় আপনার ডিম ভেঙে দিয়ে জাল করলেই কিন্তু চাল কচু আপনার চাল কুমড়ো রান্না হয়ে যাবে। এই যে এখন ডিম দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন ডিম কিন্তু এই যে ভেঙে নেওয়া হলো।
না দেয় আমি যাও দিতে পারবি।
বাহ, একদম মাখা মাখা হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবে পাকা কুমড় দিয়ে ডিম দিয়ে অল্প পরিমাণ ডিম দিয়েও কিন্তু আপনারা এ ধরনের মজাদার কুমড় আপনার ঝোল তরকারি রান্না করতে পারেন, এটা কিন্তু বেশ মজার হয়। আর দেখুন এদিকে কিন্তু দাদি এই যে দুধ কচুর বিরান তৈরি করবে বা ভাজি, এর জন্য কিন্তু কেটে এই যে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু আপনার এই যে কুমড় হয়ে গেল, হ্যাঁ, আর এটাকে কিছুক্ষণের মধ্যে নামানো হবে। অনেক মরিচ হয়েছে, হ্যাঁ, এই যে দেখুন।
নিজের গাছ থেকে দাদি কিন্তু এই যে মরিচও উঠিয়ে নিচ্ছে, নিজের গাছের চাল কুমড়, তার সাথে কচু, এখন মরিচ, সব কিছু একদম উঠিয়ে নেওয়া হচ্ছে। নিজের হাঁসের ডিম, বাহ দাদি সবই তো আপনার আছে গো।
আল্লাহ দিলে আছে। হাত দিল।
সিদ্ধ করা হবে,
সব দিয়ে টিপ্পা চাল বান স্যার।
এই যে নামানো হয়ে গেল আপনার। বাহ দেখো কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এদিকে আপনার এই যে দুধ কচুর কুচিগুলো এখন সিদ্ধ করার জন্য চুলায় দিয়ে দেওয়া হলো। প্রিয় ভিউয়ার্স, দাদি কিন্তু আজকে একদম গ্রাম্য পরিবেশে আপনাদের বেশ মজার মজার দুটি রেসিপি তৈরি করে দেখাচ্ছে। আপনাদের তৈরি করে দেখানো হলো পাকা চাল কুমড় দিয়ে ডিমের ঝোল তরকারি, তার সাথে এখন দুধ কচুর ডাটা দিয়ে আপনার ভাজি তৈরি করে। এই যে দেখুন দুধ কচুর কুচি করে নেওয়ার পর এই যে এখন সিদ্ধ দেওয়া হচ্ছে, এটাকে সিদ্ধ করার পর ভাজি করা হবে। এই যে এটাকে ঢেকে দেওয়া হলো সিদ্ধ করার জন্য। হ্যাঁ, না এই যে দাদি দেখুন ভাজি করার জন্য পেঁয়াজ রসুন সব কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
হুম। সারা ঢিয়াং করে টানছিল লাগাইছে। মরে গেছিল মেঘ পায়া কি সুন্দর ফুল আইছে।
এই যে দেখুন আপনার কচুর কুচিগুলো কিন্তু এই যে সিদ্ধ হয়ে গেছে, আর এটাকে এখন নামানো হবে।
এটার নাম হচ্ছে কি দুধ কচু, কচুর বাদু। তুলে না।
ওর দাম বাইরে গেছে।
দাম ভাই বাড়ার দাম বাড়ছে না তো আসলে হইলো কথা হলো কি এটার মধ্যে জিরা বাটা তেজপাতা
এই যে এখন আপনার এখানে দিয়ে দেওয়া হচ্ছে
হ্যাঁ, তো দেখা গেল আইটেম কটা লাগে দেখুন। মনে কর তেল লাগাইলাম
কাটি
এই যে আর তেল দিয়ে এখন আপনার
এই লাগে নাহলে আমি আর কি লাগে না দিয়া
মাঝে তুই নাচ করতেছি।
মনে মনে কই হ্যাঁ এটা সুস্বাদু জিনিস,
জামাই আগে জামাই এই ফিরা তারা ফিরা
এই যে সুস্বাদু বিরিয়ানি তৈরি করা হচ্ছে দুধ কচুর।
খালি সিধা করে দিলে এটা কোনো খাবো না। কাঁচা মরিচ দিলে
আপনার এই যে দেখুন এখন এটাকে সুন্দর করে চিপে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু এই যে আপনার পেঁয়াজ, রসুন, জিরা সবকিছু কিন্তু তেলে ভেজে নেওয়া হয়েছে। দেখুন
আর তেলটা কোনো খাইবেন না, তেলের মধ্যে দিয়ে নেবেন
এই যে,
তেল কমাই গেছে।
গ্যাসের মধ্যে হেলাই
এই যে বাহ, কিছু পরিমাণে হলুদ। হ্যাঁ
হুম, কাঁচামরিচ দিলাম।
বাহ, প্রায় দাদে তো হয়েই গেছে প্রায়। হ্যাঁ
হয়ে গেছে বাজি।
ওই পিঠাটা হিটলে পিঠাটা বেশি স্বাদ পাইছে।
এই যে দেখুন মনে যেন বোঝাই যাচ্ছে না যে এটা আসলে কচু।
তেল আর লাগবে না,
দেখুন এমন করে আপনার এটাকে ভেজে নেওয়া হচ্ছে।
এটা কচু বাজি বাগদা
এই যে আপনার দুধ কচুর বাগা ভাজি, এটা কিন্তু আপনি এইভাবে ভেজে নিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আসলে এটা কচু ভাজি।
বলা তুই কি তো কাজ কর। অনগর ডাকে বসে জমা ভাইছে। তুমি আর হলো সারা তো করুন লাগে।
বিরাট সুস্বাদু খাওয়া বাগদা ভাজিটা বিরাট সুস্বাদু, কইরা খায়া দেখেন যে
আমার বলে তুমি কে?
ঠিক আছে।
হয়ে গেছে, হ্যাঁ?
এই যে ডিম রাঁধছি, ডিম দিয়ে কুমড়ো রাঁধছি।
এই যে হয়ে গেছে, আর এটা এখন নামানো হবে।
হ্যাঁ। মনে নেই মের মন।
এই যে হয়ে গেল। বাহ, আজকের এই যে দেখুন দুধ কচুর বিরিয়ানি, তার সাথে এই যে এখানে আপনার আছে
সুস্বাদু ডিম দিয়া।
পাকা চাল কুমড় দিয়ে ডিমের কষা ঝোল। বাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের দাদি আপনাদের বেশ মজার মজার দুটি রেসিপি রান্না করে দেখালো একদম গ্রাম্য পদ্ধতিতে। আর দাদির হাতের কোন রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।